মহামারীর পরে আসবে سناবাতুল জালাজিল ভূমিকম্পের বছরগুলো মানে বছর ধরে বছরের পর বছর ধরে পৃথিবীতে বিভিন্ন জায়গায় ভূমিকম্প হতে থাকবে কে বলেছেন আর নবী সাল্লাল্লাহু কথা কি সত্য না মিথ্যা? আস্তাগফিরুল্লাহ সত্য না মিথ্যা? সত্য। তার মানে একটা হাদিস পেলাম নবীজি বলেছেন কিয়ামতের আগে আগে কি হবে? ভূমিকম্পের বছরগুলো আসবে। ভূমিকম্প আসবে না ভূমিকম্পের বছর বছরগুলো আসবে। একটা হাদিস মাথায় না দুই নাম্বার নবীজি বলছেন কে আমাদের দশটা আলামত আছে কয়টা দশটা তার মধ্যে এক নাম্বার আলামত হচ্ছে দাজ্জাল কি নাম দাজ্জাল আচ্ছা ওইদিকে আলোচনা নিচ্ছি না আজকে দুই নাম্বার হচ্ছে ইয়াজুজ আর মাজুজ এটাও অন্য লেকচারে শুনে নিন তিন নাম্বার ঈসা আলাইহিস সালামের আগমন চার নাম্বার দাব্বাতুল আরদ জমিন থেকে প্রাণী বের হবে পাঁচ নাম্বার ইয়েমেন থেকে আগুন বের হবে ইয়েমেন থেকে আগুন বের হবে ছয় নাম্বার দুখান ধোয়া ধোয়া দিয়ে পৃথিবী ছেড়ে যাবে সাত নাম্বার নয় যেটা হবে একটা পৃথিবীর পূর্বে একটা একটা পশ্চিমে পূর্বে মানে এই পুরো আমাদের সাবকন্টিনেন্ট সহ পুরো পূর্ব দিক একদম ইন্দোনেশিয়া মালয়েশিয়া সব জায়গা পূর্ব দিক পশ্চিম মানে পুরো পশ্চিমা সভ্যতা আর মাঝখান মানে এই জাজিরাত আর আবেইয়া মাঝখান এই তিনটা ভূমিকম্প হবে পৃথিবীতে এখনো আসা বাকি আছে বড় বড় এগুলোতে ভূমি কাঁপবে না ভূমি ধসে যাবে কি হবে নবীর কথা কি ভুল হবে আর শেষটা হচ্ছে এই পূর্ব দিক থেকে সরি পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে এবং মানুষের তহবার দরজা বন্ধ হয়ে যাবে তহবা করে লাভটায় এই দশটা বড় বড় মধ্যে তিনটা পেয়েছেন ভূমিকম্প তাহলে পেলাম যে ভূমিকম্পের বছরগুলো আসবে আরও পেলাম কি বড় বড় তিনটা হবে পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে একটা আর কোন পাপের কারণে হবে সেটা কিন্তু অন্য আয়গুলোতে আমরা দেখলাম আচ্ছা সামনে আসেন আবার নবীজি বলছেন দাজ্জাল যখন মানুষের রূপে বের হবে তখন সে সব জায়গায় বিচরণ করতে পারবে কিন্তু মক্কা মদিনায় ঢুকতে পারবে না ঠিক আছে তো সলফেসালাহীন তারা বলছেন যে দ্য সব জায়গায় ভ্রমণ করবে এটা এর এও ব্যাখ্যা হতে পারে যে সে নিজে সব জায়গায় যাবে না বরং তার অনুসারীরা বিভিন্ন জায়গায় আধিপত্য বিস্তার করবে ব্যাখ্যা যৌক্তিক তো যৌক্তিক ব্যাখ্যা এরপরে যখন সে মদিনায় ঢুকতে পারবে না দেখবে যে এখানে ফেরেশ তারা একদম খোলা তরবারি হাতে দাঁড়ায় আছে ঢুকতে পারবে না তখন সে মদিনার কাছাকাছি একটা জায়গায় বসতি গাড়বে গেরে তার অনুসারীদেরকে আহ্বান করবে কিভাবে সে আল্লাহ তো তাকে কিছু ক্ষমতা দিবেন পরীক্ষা করার জন্য সে তিনবার ভূমিতে আঘাত করবে এতে করে ভূমি কেঁপে উঠবে এবং এই ভূমিকম্পে মদিনা থেকে যত মোস মোনাফেক টাইপের যত মানুষ আছে সব দৌড় দিয়ে দাজ্জালের দলে যোগ দিবে তার মানে ওই সময়ে ভূমিকম্প আসবে আর কি এবার নবী সাল্লাল্লাহ আরি হুয়াসাল্লাম বুহরে একিস আর বলছেন আবু রাদি আল্লাহ আনুকে বলছেন তিনি বলছেন যে লেজখো মোসা তেয়ামত ততদিন পর্যন্ত হবে না এই হাদিস দুটো একটু মনোযোগ দিয়ে শুনুন তেয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত না ইউখবাদ আলা আইন জ্ঞানটাকে উঠিয়ে নেওয়া হয় জ্ঞান কি হয় উঠিয়ে নেওয়া হয় নবীজ আরও বলছেন ইয়ুখবাদ লাইল এবং বেশি বেশি ভূমিকম্প না হচ্ছে দুই নম্বর কি বেশি বেশি ভূমিকম্প না হচ্ছে এবং সময় কাছাকাছি চলে না আসছে এই জায়গায় আমি একটু স্টাডি করতে গিয়ে একটা অদ্ভুত জিনিস দেখলাম যে একটা রিসার্চ বলছে সায়েন্সের রিসার্চ বলছে যে প্রতিটা ভূমিকম্পে পৃথিবীর গতির মধ্যে একটা পরিবর্তন হয় প্রতিটা ভূমিকম্পে পৃথিবীর গতির মধ্যে একটু একটু পরিবর্তন হয় এবং সময় সংক্ষিপ্ত হয়ে আসে সময় কি হয় সংক্ষিপ্ত হয়ে আসে পৃথিবীর ভিতরে আছে নিচে আছে কিন্তু আগুন কি আছে আগুনের স্তর আছে একদম নিচে একটা ইনার কোর মানে একটা জায়গা আছে ইনার কোর বলে এখন সাম্প্রতিক গবেষণা বলছে যে ইনার কোর আগে যেদিকে ঘুরতো এখন তার বিপরীত দিকে ঘোরা শুরু করেছে আল্লাহ একবার তাহলে এগুলো মিলে যাচ্ছে না ভূমিকম্পের সাথে পৃথিবীর ঘূর্ণন সম্পৃক্ত এবং জামান সময়টাও সম্পৃক্ত তো নবী যেটাই বলছেন যে বেশি বেশি ভূমিকম্প হবে ওই অর্থাৎ কর জামান এবং সময় কাছাকাছি চলে আসবে অন্য হাদিসে আসছে বছর যাবে মাসের মতো মাস যাবে সপ্তাহের মতো সপ্তাহ যাবে দিনের মতো তিনি আরও বলছেন ওয়ুজ হার অল ফিতান এবং সমস্ত রকম ফেতনা ফাসাদ দেখা যাবে দেখা যাচ্ছে না এবং ওয়াল হারাজ এবং বেশি বেশি হত্যাকাণ্ড হবে সাহাবীরা বলছেন যে মোমাইল হারাজ ইয়া রসুল্লাহ হারাজটা কি ইয়া তিনি বলছেন আল কাতল আল কাতল হত্যা হত্যা গণহত্যা এগুলো হচ্ছে হারাজ এবং তোমাদের ধন সম্পদ বাড়তে থাকবে ফয়া ফিদু ধন সম্পদ উপচে পড়বে এখানেও পেলাম যে ভূমিকম্প কেয়ামতের অন্যতম কি আলামত আরেকটা হাদিস নবীজি বলছেন আর দুটো হাদিস বাকি আছে আজকের মতো নবীজি বলছেন এই হাদিসটা আসছে ইবনে মাজায় এটার হাদিস নাম্বার চার হাজার বিশ নাম্বার হাদিস নবীজি বলছেন যে লাইয়াশ রবান্না লাইয়াশ রবান্না আমার উম্মতের ভালো করে শোনেন যুবকরা ভালো করে শোনো আমার উম্মতের মানুষ এক শ্রেণীর মানুষ মাদক দ্রব্য পান করবে কি পান করবে নবীজি বলছেন আমার একটা অংশের মানুষ মাদক দ্রব্য পান করবে কিন্তু মাদক দ্রব্যের নাম পরিবর্তন করে অন্য নাম দেওয়া শুরু বুঝতে পারলাম এখন কে বলে মাদক আমরা বলি এখন হুইস্কি রাম আর কি ভাই হ্যাঁ কত নাম বের হয়েছে এটা আরো অ্যামেজিং নবীজি বলছেন ওই মানুষগুলো যারা মাদক দ্রব্য পান করে নাম ভিন্ন দিবে তাদের কানের পাশে বাদ্যযন্ত্র বাজবে এখন কানের পাশে বাদ্যযন্ত্র বাজে কিভাবে তোমার ব্লুটুথ আর ইয়ারফোন দিয়ে বুঝতে পারো নাই মনে হয় এইভাবে শব্দ আসলো কিভাবে হাদিসের মধ্যে নবীজি এভাবে শব্দ প্রয়োগ করলেন কেন যে ওয়ায়ুযাফু আলা রুউসিহিম বিল মাআযিফ তাদের মাথার পাশে কানের পাশে বাদ্যযন্ত্র কেমন করে বাঁচবে তোমার কানের ভিতরে ঢুকানো আছে বাদ্যযন্ত্র আছে না এই যে এটা এই জামানার সাথে সম্পৃক্ত বল মুগন নিয়াত বল নিয়াত মানে হচ্ছে ওই যে গায়িকা নর্তকী এবং তারা গায়িকা নর্তকীদেরকে নিয়ে সময় কাটাবে আল্লাহ পাক তাদেরকে শাস্তি দিবেন কিভাবে পাক ওই মানুষগুলোকে সহ জমিনটাকে ধসিয়ে দিবে কি কি পাপের কারণে মাদকদ্রব্য খাওয়া এবং তার নাম ভিন্ন করে হালাল করে খাওয়া আস্তফরুল্লাহ দুই নম্বর হচ্ছে বাদ্যযন্ত্র কে কানের পাশে বাদ্যযন্ত্র প্লে করা আর মোগন্নিয়াত মানে হচ্ছে নর্তকী গায়িকাদেরকে নাচানো পাক একটা শাস্তি দিবেন ওদেরকে সহভূমি ধসিয়ে দিবেন আর একটা শাস্তি আছে ঐয়া জে আলুয়া হুমিন হুমুন কি আল্লাহ রব্লাহ আলামিন ওই মানুষগুলোকে বানর আর শুয়োর বানিয়ে দিবে। এগুলো কি মিথ্যা না সত্য সদাকল্লাহুল্লাহ আজিম সদাকর রসুল হিল কেরিম আল্লাহপাক সত্য বলেছেন তার রসুল সত্য বলেছেন সর্বস্ব সাদিস আজকের মাহফিলের সর্বস্ব সাদিস এবং এই হারিস থেকে আমরা বুঝতে পারবো কি কি পাপ আমাদের করা যাবে না আর কি কি পাপ করলেই শাস্তিটা আসবে হারিসটা হচ্ছে আই নাবি হ্রয়েটা কল কল রসুল আল্লাহ হিসাল্লাল্লাহ রানী হইসাল্লাম ইদাত্তুফ্রিদ আল ফাই ও দু ন্যান ভালো করে শোনেন নবি সাল্লাল্লাহ রানী সাল্লাম বলেছেন যখন গণিমতের মাল বা রাষ্ট্রীয় সম্পদগুলোকে ব্যক্তিগত মাল মনে করা হবে এক নম্বর কি যখন গণিমতের মাল বা রাষ্ট্রীয় যুদ্ধলব্ধ সম্পদ গুলোকে নিজের মনে করা হবে এবং আমানত রাখা হলে সেটাকে কি মনে করা হবে গণিমত আমানত রাখা হলে গনিমত মনে করে খেয়ে ফেলবে আর কি মানে লুট করে খাবে ওয়াই জ্যাকা এত ওয়া রম্যান এবং জ্যাকাত এই জাকাতের বিধানটাকে খুব বোঝা মনে করা হবে জাকাত খুব বার্ডেন খুব বোঝা তিন নম্বর চার ও তু অন্লি মায়ালি দিন দিনের জ্ঞান বিবর্জিত শিক্ষা চালু করা হবে সুহান আল্লাহ মিলতেছে কি না দিনই জ্ঞান বিবর্জিত ধর্ম বিবর্জিত শিক্ষার প্রচলন হবে ও আত আর রজুলুম র এবং এই যে পরিবারের কর্তা যারা আছে এরা সব মহিলার আচল ধরে বসে থাকবে বুঝতে পারতেছেন না পরিবারের কর্তারা স্ত্রীদের আচল ধরে ঘুরবে আর কি করবে ওয়াক এবং তার মা মায়ের অবাধ্য হবে মানে মায়ের চাইতে বউকে বেশি প্রাধান্য দিবে বউয়ের আচল ধরে ঘুরবে আর নবীজি বলছেন বন্ধু বান্ধবকে খুব কাছে টেনে নিবে বন্ধু বান্ধবকে কাছে টেনে নিয়ে ওয়াকসাদা তার বাবাকে দূরে ঠেলে দিবে মিলতেছে কিনা বুঝতেছেন না কথা আবার বলতেছি যখন গণিমতের মালকে ব্যক্তিগত মাল মনে করা হবে আমানত রাখা হলে লুট করে খেয়ে ফেলা হবে যখন জাকাতের মালটাকে জাকাতটাকে বার্ডেন মনে করতেছে বোঝা মনে করতেছে যখন ধর্ম বিবর্জিত শিক্ষা চালু হচ্ছে যখন একজন ব্যক্তি তার মাকে কষ্ট দিয়ে মায়ের চাইতে বেশি স্ত্রীকে প্রাধান্য দিচ্ছে তার আঁচল ধরে ঝুলছে আর যখন এই ছেলে পেলেগুলো বন্ধুকে কাছে টেনে নিচ্ছে বাবাকে দূরে ঠেলে দিচ্ছে আর কি হচ্ছে ও জহার আতিল আর সোয়াত উফিল আল্লাহ যখন মসজিদের মধ্যে সোরগোল হট্টগোল বেড়ে যাচ্ছে কি হচ্ছে না যখন মসজিদের মধ্যে সোরগোল হট্টগোল বেড়ে যাবে এবার রাগ করেন না এটা হাদিসে আছে আমি বলছি অনুবাদ করছি ও কবিলা এবং কোনো কোনো কবিলা মানে গোত্র বা সমাজের নেতৃত্ব দিবে ওদের মধ্যে সবচেয়ে ফাসেক ব্যক্তি সবচেয়ে ব্যাপারী ব্যক্তি এটা নবীজি বলছেন আরো তিনি বলছেন ওয়াকে আয়না জাই ইমুল কওমিয়ে ওয়াকে আয়না এবং সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষকে সমাজের কর্ণধার করা হবে তিনি আরও বলছেন ওয়াক্রিমা রজুলুম খাফে শররে কোনো মানুষকে সম্মান করা হবে তার ভয়ে কিসে ভয়ের চোটে সম্মান করা হবে সম্মান মন থেকে আসবে না ভয়ের চোটে সম্মান করা হবে আরো বলছেন ওয়া যহরাতুল ওয়া যহরাতুল কায়নাত ওয়াল মুআযিফ একটু আগে বললাম ওয়া যহরাতুল কায়নাত মানে বেশি বেশি নৃত্য আর বাদ্যযন্ত্র দেখা যাবে এবং ওয়া শুরিমাতুল খুমুর এবং যখন মাদকদ্রব্যসমূহ পান করা হবে এই কাজগুলো যখন হবে তখন তোমরা শুনে রাখো আরেকটা আছে ওয়া লাআনা আখিরি হাদি উম্মতি উলাহা উম্মতের শেষের দিকের মানুষরা পূর্ববর্তী থেকে গালি দেওয়া শুরু করে এই শেষ জামানার মানুষগুলো সোনালী যুগের মানুষদেরকে গালি দেওয়া শুরু কর এটা করতেছে না মানুষ এখন আচ্ছা এই কাজগুলো যখন হবে তখন শোনো তখন ধেয়ে আসবে কি ধেয়ে আসবে দেয় আলিকে চারটা চারটা আজাব চারটে পাঁচটা আজাব এক রি হান এটা এখন আসে নাই রি হ্যান হাম র হ্যাঁ মানে হচ্ছে উত্তপ্ত গরম বাতাসের রাজা ভাল্লাফাক দিবেন বলেন আউজুদেউদু কয়েকদিন আগে দেখলাম নাসা গবেষণা করছে পৃথিবীর সূর্য সূর্য থেকে এমন কিছু রশ্মি আসবে ওখানে বিস্ফোরণ হচ্ছে এমন কিছু আসবে যেটা পৃথিবীর উপর একটা বড় ইফেক্ট ফেলবে উত্তপ্ত একটা বায়ু আসবে পৃথিবীর দিকে নবী হারিস সেটাই বলেছে যে রি হ্যান ওয়ারি হ্যান ওয়ারি হ্যান আন মানে উত্তপ্ত গরম একটা বাতাস আজাব হিসেবে পৃথিবীতে আসবে এক দুই নম্বর আজাব আসবে এবং বেশি বেশি ভূমিকম্প যেটা বললাম আর কি আসবে হসফান ভূমি ধসে যাবে মাটিতে ধসে যাবে ও এবং চেহারা সুরত আকৃতি মানুষের বিকৃত হয়ে যাবে কদফান এবং আসমান থেকে পাথর বর্ষণ করা এই পাঁচটা আজাব আসবে কখন যখন এই এই চোদ্দ পনেরোটা পাপ তোমরা করতে থাকে প্রিয় ভাইরা আমরা আজকের আলোচনা থেকে যথেষ্ট জ্ঞান নিয়েছি সর্বশেষ যে কথাগুলো বলে শেষ করবো সেটা হলো এক আল্লাহ পাকের পক্ষ থেকে কাফের মোশ্রেক মোনাফেকদের উপরে এগুলো অবশ্যই আজাব হিসেবেই আসবে আসবে না আর মুমিন মুসলিমদের উপর যদি এগুলো চলে আসে বুঝতে হবে আল্লাহ আমাদের ভালো চাচ্ছেন আমরা তবা করে যেন ফিরে আসি আল্লাহ এটাই চাচ্ছেন অথবা এর মধ্য দিয়ে আমাদের গোনাগুলো আল্লাহ মাফ করবেন আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে আল আসমানের সমস্ত বিপদ জমিনের সমস্ত বালা থেকে হেফাজত করুন এবং আল্লাহ পাকের আজাব নেমে আসে এমন পাপগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন আমরা আজকের এই সংক্ষিপ্ত আলোচনায় যে পাপগুলোর নাম জেনেছি এই সমস্ত পাপ থেকে আল্লাহ আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করবো এক নাম্বার শিখেছি একটু শেষ করি এক নাম্বার শিখেছি শয়তানের তাবেদারি করা করবো কি আমরা আল্লাহ মাফ করুক আবার শিখেছি হিংসা বিদ্বেষ করব আমরা শিখেছি যে শিরিকের পাপের কারণে আল্লাহ রাজা এসেছে করব কি শিরিক পাপের কারণে আল্লাহ রাজা আসে আমরা কি কুফরি করব আমরা শিখেছি অহংকারের কারণে আল্লাহ রাজা আসে বসেন আমরা শিখেছি যে সত্যকে প্রত্যাখ্যান করা আমানতের খেয়ানত করা মাপে কম দেয়া হ্যাঁ অন্যদের উপর অত্যাচার জুলুম করা মানুষকে প্রহার করা সমকামিতা এই সব পাপের কারণে আল্লাহ শাস্তি নেমে আসে আর আমরা এই হাদিসগুলোর মধ্যে দিয়ে জানলাম যে ভূমিকম্পকে আমাদের আগে আগে বেশি হবে কোন কোন পাপের কারণে হবে আমরা শিখলাম আমানতের খেয়ানত গণীমতের মাল আত্মসাত করা জাকাত না দেয়া অশ্লীলতা দ্রব্য গ্রহণ করা নাম পরিবর্তন করে দেয়া বাদ্যযন্ত্র গায়িকা নর্তকী হ্যাঁ এই জেনা এই যে অন্যায়গুলা পিতা মাতার অবাধ্য হওয়া হ্যাঁ স্ত্রীকে বেশি প্রাধান্য দেয়া মাকে কম দেয়া বাবাকে প্রাধান্য না দিয়ে বন্ধুকে দেয়া ঠিক আছে এবং নেতৃত্ব স্থানীয়তে যদি দুর্নীতি পরায়ণ মানুষ চলে আসে সব মিলে এই আজাদগুলো আমাদের উপরে চলে আসতে পারে যদি আমরা সতর্ক না হই আল্লাপাকে আমাদের সবাইকে আজকের আলোচনা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন আল্লাহ পাকের আজাব থেকে বেঁচে থাকার জন্যে পাকের হুকুম আহকাম মেনে চলার তৌফিক দান করুন